দেখেন, আমি আন্দোলনে গেছি, আহত হইছি, আগে আমাকে টার্গেট করা হয়েছে, তো তারা দুইজন দৌড়ে আসে আমার দিকে, দুজন পুলিশ, তো আমাকে ফায়ার করে, ফায়ার করে তারা তাদের টিমে চলে যায়। আমি কিছু বুঝার আগে যখন আমি নিচের দিকে তাকাই দেখি যে আমার অ্যাবডোমেন নাড়ি ভুড়ি সব বের হয়ে গেছে। তখন আমার সেন্স কাজ করতেছে, ধীরে ধীরে আমার চোখ ব্লার হয়ে যেতেছে, আমার সেন্স অফ হয়ে যেতেছে। আমি সব কিছু গ্যাদার করার ট্রাই করতেছি, যারা ছিল মসজিদ থেকে বের হইতেছে তারা যে আমাকে হেল্প করবে, তখন আমাকে তাক করে কন্টিনিউয়াসলি ফায়ারিং করা হইতেছিল, তারা যারা এসে আমাকে ধরবে। ইমার্জেন্সিতে নেওয়া হয়, তখনও আমি সেন্সে আসি। আমার ব্রেনে একটা জিনিসই কাজ করতেছিল, এটা মনে হয় আমার লাস্ট, আমি যদি এখন ঘুমায় যাই বা আমার চোখের পাতা যদি অফ হয়ে যায়, এটা আমার জীবনের লাস্ট ঘুম। আমার ডান পাশে কিডনি পুরোটাই ড্যামেজ, অ্যাবডোমেন 55% কেটে বাদ দেওয়া হয়েছে। যে ড্যামেজ কিডনি, এটাতেও এখন প্রায় 12টা থেকে 18টা প্যালেট শুধু কিডনিতেই। আর আমার হোল অ্যাবডোমে আপনার 200 থেকে 250টার মতো প্যালেট।
আমার বন্ধুর মাধ্যমে জানলাম, উনি আমাকে শেয়ার করেছে আর কি। তো দেখলাম যে এটার পেছনে যে স্টোরিটা, এটা সত্যি আসলে আমাদের সবার মনে এটা একটা দাগ কাটার মতো বিষয়।
একটা এতগুলো গুলি খাওয়ার পর মার কাছে মার সন্তান ফিরে আসা, আমি মনে করি এর চেয়ে আল্লাহর দান, এর চেয়ে বড় কিছু আর নাই।
তো আমরা মনে করলাম যে এখানে আসলে খাওয়া মানে হচ্ছে শুধু খাওয়া না, এটা হচ্ছে যে তার যে অবদান সেটা কিছুটা হলেও স্বীকৃতি দেয়া, পাশাপাশি হচ্ছে যে আমরা যে তাদের সাথে আছি এটা বোঝানো।
হ্যাঁ, আল্লাহ ওকে হায়াত দারাজ করুক, আমরা যেন সবাই ওর পাশে থাকি, ওর ফুড কোর্টে আসি, আমরা যেন ওর খাবারটা খাই, এইভাবে যেন ওকে আমরা হেল্প করি, এটাই মানে সোজা কথা একটা উদ্দেশ্য আর কি।
বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের একজন আহত সৈনিক, যাদের কারণে বলতে পারেন আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে, এমনই একজন ভাইয়ের দোকানে আসছি। তো ভাইয়ের কাছে কথা বলবো এবং তার যে আসলে সেই দিনকার যে অভিজ্ঞতা এবং খাবার টেস্ট সব কিছু নিয়েই আজকের এই ভিডিওতে শেয়ার করবো। ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে এবং প্রাইসটা কেমন যদি একটু আমাদেরকে আইডিয়া দিতেন।
আমার এখানে মোটামুটি ফাস্টফুডের সকল আইটেমই পাওয়া যায়, burger, meat box, wedges, sub, wings, plus আপনার হটডগ, স্পাইসি সসের স্টিক, মোটামুটি একজন জেনজি যা যা পছন্দ করে সবই আছে। এটার রেঞ্জ হচ্ছে প্রায় 60 টাকা থেকে আপনার 120 টাকা, 120 টাকার মধ্যে।
60 টাকা থেকে 120 টাকার মধ্যে।
জি,
এইটাও খুব ভালো, খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনার খাবারগুলো করেছেন। তা আমি আসলে খাবার টেস্ট কেমন সেইটা আমি পরে জানবো, তবে তার আগে আমি জাস্ট একটু জানতে চাই, জুলাইয়ের অভ্যুত্থানটা আপনি খুব কাছে থেকে দেখেছেন এবং সেই সময় আমি যতটুকু আপনার ছবি দেখেছি অনেকেই ছিল, কিন্তু সেই জায়গা থেকে আপনি একাই আগে গেছেন পুলিশের সাথে কথা বলার জন্য, একটু যদি শেয়ার করতেন।
অলরেডি আপনারা জানেন যে আমি ওইখানে ফার্স্ট এড দিয়ে গেছি জুলাই বৈষম্য আন্দোলনে। তো পুলিশরা আমাদেরকে, কিছুজন মানুষকে আমাদেরকে আগেই টার্গেট করছে যে আমরা কারা বা কেন করতেছি। তো আমরা মসজিদ থেকে বের হই কয়েকজন, তো আমি সবার আগে বের হইছে। তো তখনও স্টিল ফায়ারিং, কন্টিনিউয়াসলি ফায়ারিং। তো আমার ব্যাপারটা অনেক খারাপ লাগে যে একটু পর মসজিদ, সারাদিন তো মায়ের পিঠ খাইছি, আমার বডিতে এখনও ব্লাডের দাগ আছে যে আমি মারগুলো যে এখনও আছে, কেন তাদের কিসে এত ক্ষোভ, কিসের এত আক্ষেপ? তো আমি জাস্ট দূর থেকে তাদেরকে রিকোয়েস্ট করতেছিলাম হাত জোর করে যে অ্যাটলিস্ট এখনটা অফ করেন, আমরা নামাজ থেকে বের হইতেছি, আমরা নামাজ থেকে বের হব।
এখন কেন ফায়ারিং করতেছেন? খুবই স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। তো আমার ব্যাপারটা খুবই খারাপ লাগে। মানে আমরা কি অবশেষে স্ল্যাং ল্যাঙ্গুয়েজের পাত্র হয়ে গেছি যে আমাদের এরকম ওয়ার্ড ইউজ করতে হবে আমাদের বিপরীতে? বললাম আগে আমাকে টার্গেট করা হয়েছে, তো তারা দুইজন দৌড়ে আসে আমার দিকে, দুজন পুলিশ। তা আমি ওদের বিহেভিয়ারে বুঝতে পারছি যে হয়তো আমাকে গুম করে ফেলবে বা মার্ডার করবে বা অনেক টর্চার করবে। তারা একটা বারও ভাবে নাই যে আমি কে বা কোন মার কোল খালি হবে বা কারকে মারতে যাচ্ছে। অ্যাজ আ হিউম্যান বিং তারা তাদের মন মানসিকতা এত নিচু লেভেলের ছিল। তো আমাকে ফায়ার করে, ফায়ার করে তারা তাদের টিমে চলে যায়। আমি কিছু বুঝার আগে যখন আমি নিচের দিকে তাকাই, নিচের দিকে তাকায় দেখি যে আমার অ্যাবডোমেন নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে। তখন আমার সেন্স কাজ করতেছে, ধীরে ধীরে আমার চোখ ব্লার হয়ে যেতেছে, আমার সেন্স অফ হয়ে যেতেছে। আমি সব কিছু গ্যাদার করার ট্রাই করতেছি, ধীরে ধীরে কোকড়ায় যেতেছি। আশেপাশের মানুষ যে আমাকে হেল্প করবে, যারা ছিল মসজিদ থেকে বের হইতেছে তারা যে আমাকে হেল্প করবে, তখন আমাকে তাক করে কন্টিনিউয়াসলি ফায়ারিং করা হইতেছিল। তারা যারা এসে আমাকে ধরবে, তারা আসে, এসে আমাকে তাদের ইমার্জেন্সিতে নেওয়া হয়। তখন আমি সেন্সে আসি। আমার ব্রেনে একটা জিনিসই কাজ করতেছিল, এটা মনে হয় আমার লাস্ট। আমি যদি এখন ঘুমায় যাই বা আমার চোখের পাতা যদি অফ হয়ে যায়, এটা আমার জীবনের লাস্ট ঘুম।
সবকিছু মিলিয়ে আসলে এই ফুড কার্টটা স্টার্ট করার আইডিয়াটা কোথা থেকে বা কিভাবে আসলো যদি একটু শেয়ার করতেন।
ফুড কার্ট বলতে আমি ছোটোবেলা থেকেই ফুড রিলেটেড অনেক প্যাশনেট, আমার খাবার জিনিসটা অনেক ভালো লাগে। তো ফুড যেহেতু আমি প্যাশনেট, ভাবলাম যে একটা করা যায়, একটা লাস্ট চান্স নিয়ে দেখি। তো ব্যাংক থেকে একটা কোনোভাবে একটা ছোট্ট একটা অ্যামাউন্ট ঋণ নেই, ঋণ নিয়ে এই ফুড কার্টটা দেওয়া, যাতে নিজের কিছু কিছু এক্সপেন্সেস যাতে আমি বহন করতে পারি বা বাবা মার সাপোর্ট করতে পারি, হেল্প করতে পারি, এইটুকু। আশা করি আপনারা সবাই আসবেন। আমাকে যে আপনাদের ভালোবাসা দিচ্ছেন, সেই ভালোবাসাটা ধরে রাখার যোগ্যতা আমি অর্জন করব। সবাই আমার জন্য দোয়া করবেন, ইভেন সবাই আপনারা আসবেন।
এখন আপনার শারীরিক কি অবস্থা যদি একটু আমাদেরকে বলতেন।
আমার ডান পাশে কিডনি পুরোটাই ড্যামেজ, অ্যাবডোমেন 55% কেটে বাদ দেওয়া হয়েছে। যে ড্যামেজ কিডনি, এটাতেও এখন প্রায় 12টা থেকে 18টা প্যালেট শুধু কিডনিতেই। আর আমার হোল অ্যাবডোমে আপনার 200 থেকে 250টার মতো প্যালেট। তো এগুলোর যে একটা জ্বালা যন্ত্রণা বা একটা ব্যথা, এটা যে বহন করা বা কারো কাছে বোঝানো, প্রকাশ করা যে দেখো আমার এরকম ব্যথা হচ্ছে, ডক্টরদেরকে এক্সপ্রেস করা, এই জিনিসটা খুবই টাফ।
আমার বন্ধুর মাধ্যমে জানলাম, উনি আমাকে শেয়ার করেছে আর কি। তো দেখলাম যে এটার পেছনে যে স্টোরিটা, এটা সত্যি আসলে আমাদের সবার মনে এটা একটা দাগ কাটার মতো বিষয়। তো আমরা মনে করলাম যে এখানে আসলে খাওয়া মানে হচ্ছে শুধু খাওয়া না, এটা হচ্ছে যে তার যে অবদান সেটা কিছুটা হলেও স্বীকৃতি দেয়া, পাশাপাশি হচ্ছে যে আমরা যে তাদের সাথে আছি এটা বোঝানো।
একটা এতগুলো গুলি খাওয়ার পর মার কাছে মার সন্তান ফিরে আসা, আমি মনে করি এর চেয়ে আল্লাহর দান, এর চেয়ে বড় কিছু আর নাই। হ্যাঁ, আল্লাহ ওকে হায়াত দারাজ করুক, আমরা যেন সবাই ওর পাশে থাকি, ওর ফুড কোর্টে আসি, আমরা যেন ওর খাবারটা খাই, এইভাবে যেন ওকে আমরা হেল্প করি, এটাই মানে সোজা কথা একটা উদ্দেশ্য আর কি। এটা এই উদ্যোগটা খুবই ভালো, আমার ভালো লেগেছে, খাবার ভালো লেগেছে।
আর আমি নিজের অন্তর থেকে চাই রাতুলকে আল্লাহ অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, ওকে সুস্থতা করে দেখ, সবাই এগিয়ে আসুক।
আমি জানতে পারছি যে ওর একটা কিডনি ড্যামেজ এবং 50%-এর উপরে নাড়িভুঁড়ি ড্যামেজ। তো সেই অবস্থায় যে এই উদ্যোগটা নিয়েছে এটাই অনেকটা প্রশংসনীয়। এবং আমি সরাসরি কেউ হয়তো হেল্প করতে পারে না বা আমরাও পারবো না, দেখতে খারাপ দেখা যায়, কিন্তু ও যে উদ্যোগটা নিয়েছে এই উদ্যোগের মধ্যেই যেন ও বেঁচে থাকে বা একটা কিছু করে চলতে পারে ইনশাল্লাহ। আমরা এই তাগিদে এই জন্যই আমরা বারবার ওর এখানে আসবো এবং যতটা পারি আমরা এখানে খেয়ে বা এইভাবে সাপোর্ট করে ওকে ইনশাল্লাহ ও ভালো থাকুক বা ও চলে মানে ওর জীবিকা নির্বাহ করুক।
তো খাবার নিয়ে নিছি, আর এই হচ্ছে তাদের হটডগ যেটা প্রাইস হচ্ছে 60 টাকা, আর এই হচ্ছে মিট বক্স যেটা প্রাইস হচ্ছে 120 টাকা। তবে খাবারের চাইতে আমার কাছে যেই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে একটা জিনিস যে আসলে এইভাবে যদি আমি কোনোভাবে সাহায্য সহযোগিতা করতে চাইতাম সেই জিনিসটা কেমন দেখা যেত, বাট ওর এই ছোটো ভাইটার এই অবস্থায়ও সে একটা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, এই জিনিসটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগছে এবং যার কারণে আসলে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা। আসলে কথা বলতে বলতে মানে ওর সিচুয়েশনগুলো শুনে খুবই আবেগতাড়িত হয়ে যাচ্ছে এবং ওর যেটা আসলে শুনতে পারলাম যে একটা কিডনি ড্যামেজ এবং প্রায় তার যে পেটের যে নাড়িভুঁড়ি তাও নাকি হচ্ছে প্রায় 55 ভাগের উপরেও ড্যামেজ। তো সব কিছু মিলিয়ে আসলে আমার মনে হয় খাবার টেস্টটা যেমনই হোক না কেন, বাট ওকে সাপোর্ট করার জন্য হলেও আমি এই ফুড কার্টে বারবার আসবো। এই হচ্ছে হটডগের সাইজ, এটা প্রাইস হচ্ছে 60 টাকা। আমার মনে হয় যে যদিও হটডগ আমি খুব বেশি একটা পছন্দ করি না, তবে মনে হয় যে বাজারের দাম তুলনায় 60 টাকা ঠিকঠাক আছে। বিসমিল্লাহ, টেস্ট ভালো, বানটাও বেশ ফ্রেশ এবং ভিতরে সসেজ, পেঁয়াজ, শসা এবং যে মেয়োনেজটা ইউজ করছে না সেটার জন্য হটডগটা খাইতে ভালোই লাগতেছে। তো এরপর আমরা নিচ্ছি তাদের মিট বক্স, যেটা প্রাইস হচ্ছে 120 টাকা। তো 120 টাকা হিসেবে যেটা দেখলাম তৈরি করার সময় এখানে হচ্ছে সসেজ দিচ্ছে, চিকেন বল দিচ্ছে, ফ্রাই দিচ্ছে, মানে সব কিছু মিলে বেশ কোয়ান্টিটি বেশ ভালোই। এবার টেস্টটা কেমন সেটা দেখা যাক। বিসমিল্লাহ। 120 টাকা প্রাইস হিসেবে মিট বক্স কোয়ান্টিটি সব কিছু মিলে ঠিকঠাক আছে। এবং একটু যদি ক্যামেরায় বলতেন, ছোটো বাড়ি এই ফুড কার্টটার মধ্যে কিন্তু সবচেয়ে মজার বিষয় যেটা লাগছে সেটা হচ্ছে 60 টাকা থেকে শুরু করে মাত্র 120 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন রকমের খাবার এনজয় করতে পারবেন।
দোকানের নাম হচ্ছে চিজি টাচ, আর এটা হচ্ছে উত্তরা সেক্টর 7-এ 28 নম্বর রোড, উত্তরা হাই স্কুলের যে ফার্স্ট যে গেট মোড়টার মানে প্রথম ফাস্টফুডটাই আমার।
আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখাবে নতুন ভিডিও। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই রাতুলকে সাপোর্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।